বড় ভাই তোমার কাছে যা টাকা আছে সব টাকা দিয়ে দাও আমাকে কেন আমি এই বন্যার পরিস্থিতিতে অসহায় মানুষের পাশে যে দাঁড়াবো আমার কাছে এত টাকা নাই যে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর তাহলে দরকার নাই কত মানুষ আছে পাশে দাঁড়ানোর তোর যাওয়া লাগবে না আচ্ছা ঠিক আছে আমি চললাম মা বাবা বাড়িতে আসলে বলিও আরে যা যা হাতে এক টাকা নাই আবার মানবতার ফেরিওয়ালা হতে যাইতেছে বন্ধু একটা হেল্প করতে পারবি আরে বন্ধু তুই বল কি হেল্প করতে পারি আমি সব সময় তোর পাশে আছি বেশি কিছু না আমার হাতে তো টাকা নাই তুই যদি থাক আর বলার লাগবে না এই নে আমার কাছে যা আছে নিয়ে যা আরে আমার কথা না শুনে দিয়ে দিলি আমি জানি তুই যা করবি মানুষের উপকার ও ভালো কাজেই করবি প্রিয় এলাকাবাসী সবার কাছে একটা অনুরোধ আপনাদের হাতে দশ টাকা বিশ টাকা যা আছে তাই আমাদের দিয়ে এই বন্যার অসহায় মানুষের পাশে দাঁড়ানো দয়া করে আমাদের ফ্যাক্টরিতে এসে দিয়ে যাবেন আলহামদুলিল্লাহ যা টাকা হয়েছে এটা নিয়ে আমি চললাম হয়তো সবাই হেল্প করতে পারবো না কিন্তু যা করতে পারি সবাই দোযা করবেন